Flag কোথায়?
গাড়িতে আছে, পিছনে গাড়িতে আছে।
কাল দিয়ে রাখছে, কাল দিয়ে রাখছে।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
চলছে, আন্দোলন চলছে, বিপ্লবে চলছে, লড়াই, লড়াই, লড়াই চাই।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
এই রাজ্যে নেশামুক্ত করতে হবে। এই রাজ্যে নেশামুক্ত করতে হবে। এই নেশা কারবারকে গ্রেপ্তার করতে হবে। নেতা মন্ত্রীর নেশা কারবারকে বন্ধ করতে হবে। তাইলে লড়াই চলছে। তাইলে বিক্ষোভ চলছে। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। আজকে 7 দফা দাবি মানতে হবে। আজকে 7 দফা দাবি মানতে হবে। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। আজকে গণমুক্তি পরিষদ দুটো তাকে আজকে সাতটা ব্লকে গণঅধিবেশনে দলে দলে যোগ দিন। এই 7 দফা দাবি মিটিয়ে আজকে গণঅধিবেশনে দলে দলে যোগ দিন। বঙ্গবাড়ি থেকে মনুবাজার পর্যন্ত রাস্তাগুলো অতি সত্বর চালু করতে হবে। বঙ্গবাড়ি থেকে মনুবাজার পর্যন্ত রাস্তাগুলো অতি সত্বর মেরামত করতে হবে। তাই আন্দোলন চলছে, তাই লড়াই চলছে, তাই বিক্ষোভ চলছে। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। এই কলহ জিন্দাবাদ। অতি সত্বর ভিলেজ কাউন্সিল নির্বাচন করতে হবে। অতি সত্বর ভিলেজ কাউন্সিল নির্বাচন করতে হবে। এই কলহ জিন্দাবাদ। ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না কেন? মথা ও বিজেপি সরকার জবাব দিতে হবে। এডিসি ভিলেজ কাউন্সিল নির্বাচন হচ্ছে না কেন? বিজেপি ও মথা সরকার জবাব দিতে হবে। তাই আন্দোলন চলছে। তাই লড়াই চলছে। তাই বিক্ষোভ চলছে। 50,000 টাকা, 50,000 টাকা চাকরি কোথায় গিয়েছে? বিজেপি সরকার জবাব চাই।
যত রকমের তাবিজ কাটাও না কেন, ওই কৃষ্ণ দিল্লি বসে আছে। যতদিন ভারতবর্ষের মসনদে ওই কৃষ্ণরূপী নরেন্দ্র মোদী থাকবে, ত্রিপুরা রাজ্যে একটা সিপিএম এর ফ্ল্যাগ উঠবে না বন্ধু।
এদিকে যান, এদিকে যান। স্যার, তারারে সরান আপনি। না, সরামু আগে কি করছেন? আপনি পারমিশন দিয়ে রাস্তা তাই না হয়রানি করতেছেন? না, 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 আপনি কন না। আপনি এখনো ইয়ানো পইরা রইছেন। আপনি এখনো ইয়ানো পইরা রইছেন।
1 মিনিট, আমি পড়াতেছি।
স্যার, 1 মিনিট, 1 মিনিট, স্যার। 1 মিনিট যাতে 2 মিনিট না হয়, স্যার, প্লিজ। তাহলে ছেড়ে দেন।
না, না, এটা লাগে, এটা লাগে না। আরেকটা, আরেকটা।
আরেকটা তাহলে এটা শেষ করেন। আরে শেষ করেন না আপনি।
এখান থেকে সরান, নাহলে টেম্পার দিব। আমি সরান, সরান, সরান আপনি। আমি কন্ট্রোল করছি। আমি একদম সরান, সরান।
पीछे हटो, पीछे हटो, पीछे हटो, बोल दिया इधर। पीछे हटो, प्लीज। हट जाइए, हट जाइए, हट जाइए, परमिशन है हम लोगों के पास। हट जाइए, हट जाइए, हट जाइए। Please sir, কারো আটকাইবেন না, প্লিজ, প্লিজ, কারো আটকাইবেন না। না, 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 কারো আটকাইবেন না। প্লিজ, প্লিজ, যাও, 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 যাও। প্লিজ, যাও।
Please, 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 please. Please, sir. Sir, please, sir. ঠিক আছে, এদিকে, এদিকে।
প্লিজ, আটকায় না। যেখানে দরকার হবে আমরা দাঁড়াবো। আটকাইবেন না কারো। আর আমরা তারারে আটকান না, তারারে আটকান না, আমরা তারারে আটকান না। স্যার, তারারে আটকান না আমরা। আমরা তারারে আটকান না। আর আমরা হিম্মত থাকলে তারারে আটকান না, আটকান না। আমরা আটকাইতেছি, আমরা হেরারে আটকান। আপনারা তারারে আটকান না, বিজেপি তারারে আটকান না আপনারা। লেডিসের গায়ে হাত দিবে, এই, কারা সাহস দিছে? কারা সাহস দিছে? এই, জায়গা সাবধান করে দিছি। একদম সাবধান।